হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলার রামপাল উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামে রয়েছে বিশাল বড় একটি দিঘি এবং এই দিঘির পাশে রয়েছে বড় একটি বটবৃক্ষ এবং এই দিঘি এবং এই বটবৃক্ষের বয়স কত শত বছর এখানের স্থানীয় লোকজন সেটার সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বিশাল আকৃতির এই যে বটবৃক্ষটি এখানে দাঁড়িয়ে রয়েছে। এই বটবৃক্ষটি ছায়া দিচ্ছে এবং এই দিঘির পাড়ের সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছে। আরও একটি মজার তথ্য হলো, এইখানের স্থানীয় লোকজনের কোনো গভীর নলকূপ বা কোনো ডিপ টিউবওয়েল নেই। এখানে স্থানীয় বাসিন্দারা কয়েক এলাকার, কয়েক ইউনিয়নের এবং সমগ্র উপজেলার এবং মংলা উপজেলারও আংশিক লোকজন এই ঝলমলিয়া দিঘির পানি তারা সরাসরি পান করে, কারণ এখানে নেই কোনো গভীর নলকূপ। তাই এই ঝলমলিয়া দিঘির পানি তারা, মিষ্টি পানি তারা পান করে থাকে এবং বাসাবাড়ির রান্না বান্নার কাজে তারা ব্যবহার করে থাকে, কারণ এখানে প্রচুর পরিমাণ লবণাক্ত পানি বিভিন্ন ডোবা খালে রয়েছে, তাই তারা সে পানি পান করতে পারতেছে না। এই ঝলমলিয়া দিঘির সুপ্রিয় পানিগুলো তারা পান করে থাকে। এবং আপনাদেরকে আমি এই ঝলমলিয়া দিঘির সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। চলুন আমরা চলে যাচ্ছি। একেবারে পাড়ে রয়েছি, এখানে রয়েছে শান বাঁধানো কয়েকটি ঘাট। এই যে ঝলমলিয়া দিঘি প্রচুর পরিমাণে লাল শাপলা ফুটেছে এবং দুই পাশে দুইটি বটবৃক্ষ রয়েছে। একটি বটবৃক্ষ আপনাদেরকে দেখালাম। এই যে এক ভাই দেখতে পাচ্ছেন গ্লান ভরে পানি নিয়ে যাচ্ছে। এই পানিগুলো মূলত বিভিন্ন বাসা বাড়িতে তারা পৌঁছে দেওয়ার জন্য এই পানিগুলো সংগ্রহ করছেন এবং মানুষের পান করার জন্য এই পানিগুলো ব্যবহার হবে। এবং আরও আপনাদেরকে লাল শাপলাগুলো আমি দেখাতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ঝলমলিয়া দিঘিতে প্রচুর পরিমাণ লাল শাপলা ফুটেছে এবং এই লাল শাপলার মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য এবং এই ঝলমলিয়া দিঘিটি দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দর্শনার্থীরা এখানে এসে থাকেন।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সেই বড় দুটি বটবৃক্ষ। এছাড়াও রয়েছে অনেকগুলো গাছ, যে গাছগুলোর বয়স অনেক বছর, শত শত বছর, যা মানুষ সুনির্দিষ্টভাবে বলতে পারতেছে না যে কত বছর এই বৃক্ষগুলোর বয়স। একটি বৃক্ষ এই ঝলমলিয়া দিঘির পাড়ে রয়েছে। এটি একটি তেঁতুল গাছ। দেখতে পাচ্ছেন তেঁতুল গাছটি কতটা পরিমাণে ব্যাসার্ধ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই তেঁতুল গাছ বয়স কত শত বছর, সুনির্দিষ্ট গাছ এই লোকজন বলতে পারছে না। দেখতে তেঁতুল গাছটি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অনেক নারী লোক এসেছে এই ঝলমলিয়া দিঘির পানি সংগ্রহ করার জন্য। প্রতিদিন শত শত নারী পুরুষ এই ঝলমলিয়া দিঘি থেকে পানি সংগ্রহ করার জন্য এই দিঘির পাড়ে এসে থাকে। সেরকম আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে কয়েকটি প্লাস্টিকের বক্স রয়েছে এবং এই যে দিদিরা পানি নিয়ে এখানে যাচ্ছে। আরেকটি মজার তথ্য হলো, এই এলাকায় 80% লোক হলো হিন্দু সম্প্রদায়ের এবং এই ঝলমলিয়া দিঘির চারপাশে প্রচুর পরিমাণ হিন্দুদের বসবাস রয়েছে, কয়েকটি বড় বড় মন্দির। এখানে ছিল বড় একটি জঙ্গলের মতো, এই জঙ্গলের ভিতর থেকে এই দিঘির উৎপত্তি ঘটে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।